আসসালামু আলাইকুম। আমি আজ ডিপ্লোমা প্রথম পর্বের গণিত এক এর অষ্টম অধ্যায়ের নয় নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করব। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, এটি বিভিন্ন সময় সেমিস্টার ফাইনাল পরীক্ষাতে এসে থাকে। অঙ্কটি হচ্ছে, যদি alpha plus beta equal theta এবং tan alpha equal k into tan beta হয়, তবে দেখাও যে সাইন আলফা মাইনাস বিটা সমান কে মাইনাস ওয়ান ভাগ k plus one into sine theta. এটা আমাদেরকে দেখাইতে হবে। তাহলে চলেন আমরা শুরু করি। সমাধান লিখে আমরা শুরু করব। সমাধান দেওয়া আছে, তাহলে আমাদের কি দেওয়া আছে? আমাদের দেওয়া আছে হচ্ছে alpha plus beta equal theta এবং tan alpha equal k into tan beta. তাহলে আমরা কি করব, এখানে কে এর সাথে যে ট্যান বিটাটা গুণ অবস্থায় আছে, এই ট্যান বিটাটাকে আমরা যদি বাম সাইডে নিয়ে আসি তাহলে ট্যান আলফার সাথে ভাগ হয়ে যাবে। তাহলে ট্যান আলফা থাকলো এবং ট্যান বিটাটা এসে ভাগ হয়ে গেল। তাহলে এই সাইডে আমার শুধুমাত্র কে থাকে। এখন আমরা ট্যানকে জানি, ট্যান আমরা ভাঙতে পারি কিভাবে? ট্যান সমান হচ্ছে সাইন ভাগ কস ভাঙা যায়। তাহলে এখানে আছে ট্যান আলফা, তাহলে এটা আমরা ভাঙতে পারবো হচ্ছে সাইন আলফা ভাগ কস আলফা। একই রকমভাবে নিচে আছে ট্যান বিটা, তাহলে এটা ভাঙলে হবে হচ্ছে সাইন বিটা ভাগ কস বিটা। এই সাইডে আমার কে আছে। এখন আমরা দেখতে পাচ্ছি উপরে একটা ভগ্নাংশ হয়ে গেছে সাইন আলফা ভাগ কস আলফা এবং নিচে আর একটা ভগ্নাংশ হয়ে গেছে সাইন বিটা ভাগ কস বিটা। আমরা জানি যদি ভগ্নাংশের নিচে ভগ্নাংশ থাকে তাহলে সেটা উল্টিয়ে দিতে হয়। তাহলে উপরে ভগ্নাংশটা থাকলো এবং নিচেরটা উল্টিয়ে গেল, তাহলে নিচে ছিল কি সাইন বিটা ভাগ কস বিটা, এই কস বিটাটা উল্টিয়ে উপরে চলে যাবে, তাহলে হয়ে গেল কস বিটা এবং নিচে সাইন বিটা থেকে গেল, সমান এই সাইডে কে। এখন আমরা যদি আমাদের যে প্রমাণের দিকে তাকাই, এখানে আছে কি k minus one into k plus one, তার মানে আমাদেরকে এটা কি করতে হবে, বিয়োজন যোজন করব। বিয়োজন যোজন হওয়ার শর্তটা কি, উপরেরটা বিয়োগ নিচেরটা, আবার নিচে এসে কি হবে উপরেরটা যোগ নিচেরটা। তাহলে আমরা শুরু করি, উপরেরটা বিয়োগ নিচে যেটা ছিল হর, আমরা হরটা দিয়ে দিচ্ছি সাইন বিটা। একই রকমভাবে আবার সেই উপরেরটা মানে লব মাইনাস নিচেরটা মানে হর দিতে হবে, তাহলে হর কি আছে কস আলফা সাইন বিটা। এটা আমরা বাম সাইডে করলাম, তাহলে ডান সাইডে আমাদের একই রকমভাবে হবে। এখানে ট্যানের নিচে কিছু না মানে ওয়ান আছে, তাহলে কে মাইনাস ওয়ান লব লব মাইনাস ওয়ান লব মাইনাস হর, আবার লব প্লাস হর। এখন এখানে আমার কি হলো যে sine alpha cos beta minus cos alpha sine beta ভাগ sine alpha cos beta plus cos alpha sine beta. এটা কিন্তু আমাদের একটা সূত্র পড়ে আমরা জানি, সূত্র ছিল কি যে sine A cos B minus cos A sine B, এটা সমান লেখা যায় সাইন এ মাইনাস বি। তাহলে আমি যদি আমার এই অঙ্কটাতে দেখি, এখানে আছে উপরে এর জায়গায় আছে আলফা এবং বির জায়গায় আছে বিটা, তাহলে এখানে কি হবে, এখানে হবে হচ্ছে sine alpha minus sine sine alpha minus beta, এই জায়গাটা হবে হচ্ছে সাইন আলফা মাইনাস বিটা, এবং নিচে আছে sine alpha cos beta plus cos alpha sine beta. এটারও একটা সূত্র আছে, সেটা কি আমরা যদি দেখি যে sine A cos B plus cos A sine B, এটার সঙ্গে লেখা যায় হচ্ছে সাইন এ প্লাস বি, এটা আমাদের সূত্র। তাহলে আমার এখানে কি আছে, এর জায়গায় আছে আলফা এবং বির জায়গায় আছে বিটা, তাহলে এটা আমরা কি লিখতে পারি sine alpha cos beta plus cos alpha sine beta সঙ্গে লেখা যাবে সাইন আলফা প্লাস বিটা। আর এই সাইডে যা যা আছে তাই থেকে যাচ্ছে। এখন আমরা কি করব, উপরে আছে আমার সাইন আলফা মাইনাস বিটা এবং নিচে আছে আলফা প্লাস বিটা। আমরা এই যে এখানে দেখি আমাদের দেওয়া আছে, কিন্তু কি দেওয়া আছে আলফা প্লাস বিটা সমান থিটা, তাহলে এখানে হয়ে যায় হচ্ছে সাইন থিটা সমান কে মাইনাস ওয়ান ভাগ কে প্লাস ওয়ান। এখন দেখতে পাচ্ছি এই যে সাইন থিটাটা ভাগ অবস্থায় আছে, তাহলে এটা ডান সাইডে গেলে গুণ হয়ে যাবে, তাহলে এই সাইডে কি থাকছে সাইন আলফা মাইনাস বিটা সমান কে মাইনাস ওয়ান ভাগ K plus one into sine theta. এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল বা দেখাইতে বলা হয়েছিল। তাহলে আমরা এখন কি লিখব যে দেখানো হলো, দেখানো হলো।